নমস্কার বন্ধুরা, আজ নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ দুপুরবেলা। আজ যে সময় আমি ভিডিও করছি, যদি আমরা ninth August two thousand twenty four ধরি, চার চারটে মাস কেটে গেল আমাদের বোন অভয়া নৃশংসভাবে হত্যা বা ধর্ষণ এবং হত্যা দুটোর কারণে আমাদের ছেড়ে চলে গেছে। এবং এই নৃশংস মৃত্যুর, নৃশংস হত্যার এখনও পর্যন্ত কিনারার কোনো মিনিমাম ইন্ডিকেশন আমরা দেখতে পাচ্ছি না। লাস্ট চার মাস ধরে, তার মধ্যে এক মাস ধরে টানা তদন্ত চলছে, টানা সাক্ষীর বয়ান নেওয়া হচ্ছে, সিবিআই তদন্ত এখন আর করছে কিনা আমরা জানি না, কারণ আমরা কোনো আপডেট এখন আর পাই না। বিভিন্ন রকম যে সোশ্যাল মিডিয়া, যে গণমাধ্যমগুলো আমরা নিয়মিত চোখ রাখি, সেখানে এখন আর আমরা কোনো রকম কোনো আপডেট আর পাই না। কেন পাই না? কারণ এর কয়েকটা ভিডিও আগে আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করেছিলাম যে সংবাদ মাধ্যম এবং মানুষের জীবন আজকে একটুখানি অন্যরকম হয়ে গেছে। সংবাদ মাধ্যমের জীবন হয়ে গেছে বড্ড ফাস্ট, একটা খবর থেকে আরেকটা খবরে শিফট হতে খুব কম সময় লাগে। যেরকম পরপর ওই নয়ই আগস্ট থেকে আমি বললাম যে প্রথমে অভয়া এবং অভয়ার জন্য যে অভূতপূর্ব গণ আন্দোলন, সেই আন্দোলনটা যেভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যু বা তার আগে বাংলাদেশে যে অশান্তি সেটাকে ঢেকে দিয়েছিল, ঠিক সেইভাবে বাংলাদেশের অশান্তি আবার নতুন করে আমাদের এই অভয়াকাণ্ডের সমস্ত ঘটনাগুলোকে কিরম যেন ধামা চাপা দিয়ে দিল। এবার এই ধামা চাপা দেওয়াটা কিন্তু অনেক সময় উদ্দেশ্য প্রণোদিত হয়। অনেক সময় এমন কিছু খবর আনার চেষ্টা করা হয় যে খবরটা মূল খবর থেকে আপনাকে সরিয়ে দেবে। যেমন আজকে বাংলাদেশের যে ঘটনা, বাংলাদেশের যে এরকম একটা অভূতপূর্ব পরিস্থিতি, আমি তো একাত্তর সালে জন্মাইনি, আমি তার পরে জন্মেছি। এই ধরনের ঘটনা যেরকম অভয়ার হত্যা নিয়ে এবং ধর্ষণ নিয়ে যে অভূতপূর্ব একটা আন্দোলন আমি আমার জীবনকালে কখনো দেখিনি, ঠিক একইভাবে এই ধরনের ঘটনাও আমি জীবনে কোনোদিন দেখিনি। আমরা বাঙালি হিসেবে নিজেকে গর্ববোধ করতাম, এই গর্বটাও চলে গেল। আগে আমার একটা গর্ব ছিল জানেন তো ব্যক্তিগতভাবে, যে বাঙালি হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পার্সি হোক, যে সম্প্রদায়েরই বাঙালি হোক না কেন, বাঙালিরা না ধর্মান্ধ নয়, বাঙালিরা মৌলবাদী নয়, মৌলবাদকে প্রশ্রয় দেয় না, উগ্র ধর্মাচরণকে প্রশ্রয় দেয় না। সে হিন্দু হলেও সে মুসলমানের বিবাহে অ্যাটেন্ড করে, সেখানে গিয়ে সে খাসির মাংস খেতে একবারও পিছপা হয় না, ঈদে সিমুই খেতে পিছপা হয় না। ঠিক একইভাবে প্রচুর মুসলমান আছেন যারা দুর্গা পুজো করেন, যারা স্কুলে সরস্বতী পুজো করেন। আমি দেখেছি কিভাবে রশিদ খানের মতো একজন মুসলমান তিনি তার বাড়িতে কি বড় করে সরস্বতী পুজো করেন। এখানে হিন্দু মুসলমানের কোনো জায়গাই থাকে না, কারণ মূল জায়গাটা যেটা থাকে সেটা হচ্ছে বাঙালি। এবং বাংলা ভাষা এমন একটা ভাষা যে ভাষাটার মধ্যে অসাধারণ ক্ষমতা আছে, যে ভাষায় রবীন্দ্রনাথ গান লিখেছেন, কবিতা লিখেছেন, যার গান গেয়েছেন অজস্র গুণী শিল্পী। আমি নাম করে উঠতে পারবো না, এত গুণী শিল্পী আগেও ছিলেন, এখনও অনেক গুণী শিল্পী রবীন্দ্রনাথের গান করেন দুই দেশেই, বাংলাদেশেও পশ্চিমবঙ্গেও। ঠিক একইভাবে কাজী নজরুল ইসলাম, যিনি বাংলাদেশের জাতীয় কবি, তিনি যেভাবে বাংলাকে এক করার চেষ্টা করেছেন, বাঙালি হিন্দু মুসলমানকে বিভিন্ন কবিতায় বিভিন্ন গানের মধ্যে দিয়ে এক করার চেষ্টা করেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। সেই জায়গায় আজকে বাংলাদেশে হিন্দুদের উপর বা বলা যায় হিন্দু মৌলবাদের উপর একটা মুসলমান মৌলবাদের যে বিরাট একটা সংঘর্ষ চলছে এবং যেখানে নিশ্চিহ্ন করে দেয়া হচ্ছে নিরীহ হিন্দুদের। নিরীহ হিন্দু যারা, তাদের একটাই দোষ যে তারা হিন্দু ধর্মাবলম্বী এবং পাকচক্রে তারা বাংলাদেশের ভূমিপুত্র, বাংলাদেশে তারা জন্মগ্রহণ করেছে, বাংলাদেশে তারা থাকেন। এবং অদ্ভুতভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ক্রমশ চীন এবং পাকিস্তানের অধীনস্থ হয়ে যাচ্ছে। এর একটা রাজনৈতিক সমীকরণও আছে। আমি অনেক দিন আগে, প্রায় দেড় বছর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে শ্রীলঙ্কার সেই সমস্যা নিয়ে আমি বলেছিলাম। আপনারা ভেবে দেখুন, শ্রীলঙ্কার যেভাবে প্রেসিডেন্টের বাড়িতে ঢুকে সেখানে সমস্ত কিছু লুটপাট করা হলো, যেভাবে তাদের সুইমিং পুলে লোকজন চান করলো, তাদের গদি ফদি ভেঙে দেওয়া হলো, সোফা সোফা বিছানা সব ভেঙে দেওয়া হলো, ঠিক একইভাবে একই পদ্ধতিতে হাসিনার বাড়িতে হামলা হলো, তার বাড়ি, তার জামা কাপড়, বস্ত্র, অন্তর্বাস সমস্ত কিছু সেখান থেকে নিয়ে যাওয়া হলো। কি না রাষ্ট্রপতি ভবন থেকে এইভাবে মানুষ, মানে এতটা ঘৃণা। কিন্তু এর পেছনে রাজনৈতিক সমীকরণটা কোন জায়গায়? ভারতবর্ষ চারদিক দিয়ে মৌলবাদী শক্তির আওতায় চলে যাচ্ছে এবং চার পিছনে কড়া নাড়ছে হচ্ছে চীন, পাকিস্তান, আফগানিস্তান, বার্মা, কিছুটা নেপাল, ভুটান, এদিকে শ্রীলঙ্কা। এতগুলো দেশে চৈনিক বা চীনের আধিপত্য অলরেডি স্থাপন হয়ে গেছে। পাকিস্তানের একাধিক রাজ্য বলা যায়, বালুচিস্তান এবং ইত্যাদি রাজ্য চীনের কাছে বন্ধক রাখা আছে, বন্দরগুলো পর্যন্ত বন্ধক রাখা আছে। ঠিক যেভাবে শ্রীলঙ্কা অনেক জায়গায় বন্ধক হয়ে গেছে, কারণ এদের অর্থনৈতিকভাবে এরা চীনের উপর নির্ভরশীল হয়ে গেছে এবং চীন এদেরকে অর্থের বিনিময়ে, এদের সামরিক সাহায্য দেওয়ার বিনিময়ে এরা ভারতকে ঘিরে ফেলার চেষ্টা করছে। এবং আজকে একমাত্র কিছুদিন আগে পর্যন্ত, মানে বলতে পারেন জুলাই মাসের আগে পর্যন্ত এই বছরের বাংলাদেশ এমন একটা জায়গায় ছিল যেখানে বাংলাদেশ ভারতের একমাত্র সাপোর্টার ছিল সেই সময়, এবং শেখ হাসিনা ছিলেন ভারতের সাথে একটা খুব সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আজকে যেখানে বলা হচ্ছে যে ভারত নাকি বাংলাদেশকে লুটে নিয়েছে, বাংলাদেশের সমস্ত ধন সম্পদের নাকি বাংলাদেশের সমস্ত কিছু নাকি ভারত কন্ট্রোল করছে, লুটে নিয়েছে। বেসিক্যালি উল্টোটা, বেসিক্যালি ভারতের সাহায্যে, ভারতের অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক সাহায্যে বাংলাদেশ কিন্তু এতদিন চলছিল, এবং যার জন্য বাংলাদেশের হিন্দুদের উপর এই অত্যাচারটা হয়নি। যেরকম আমাদের দেশে মুসলমানদের উপর এই অত্যাচার কোনোদিন হয়নি। তারা সংখ্যা লঘু হোক, সংখ্যা গুরু হোক, যে কোনো জায়গায় কখনো কিন্তু মুসলমানদের বিরুদ্ধে আমাদের দেশের হিন্দুদের খুব একটা কিছু বলতে দেখা যায়নি। হ্যাঁ, একটা দল আছে যে দলে আজকে প্রধানমন্ত্রী আছেন, কিন্তু তারা যখন রাজধর্ম পালন করছেন তাদের মধ্যে কিন্তু উগ্র মৌলবাদ আমরা খুব একটা দেখিনি। এটা পরম বিরোধী হয়েও বলতে আমাদের খারাপ লাগে না। কিন্তু আজকে যেটা হচ্ছে, বাংলাদেশে যেটা হচ্ছে, নির্বিচারে হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে, হিন্দুদেরকে মারা হচ্ছে, একজন হিন্দু সন্ন্যাসীকে রাজদ্রোহী বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার জামিনের জন্য যে উকিল দাঁড়াবেন তাকে পর্যন্ত নির্বিচারে পিটিয়ে মারা হচ্ছে, এবং যার ফলে কোনো উকিল দাঁড়াতে সাহস পাচ্ছেন না, তার বিরুদ্ধে গণতন্ত্র, তাকে গণতান্ত্রিক যে সাহায্য সেটা পর্যন্ত দেয়া যাচ্ছে না। তারপর সেখান থেকে হুমকি দেওয়া হচ্ছে, আমরা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবো, আমরা কলকাতা দখল করে নেবো, চার দিনের মধ্যেই কলকাতা দখল করে নেবো। হাসিও পায় মাঝে মাঝে। একটা কথা ছিল সাড়ে চুয়াত্তরে মলিনা দেবী বলেছিলেন তুলসী চক্রবর্তীকে, কুঁজোরও ইচ্ছে যায় চিত হয়ে শুতে, আর গামছারও ইচ্ছা করে ধোপার বাড়ি যেতে। এই ব্যাপারটা হচ্ছে ঠিক তাই, গামছারও যেন ইচ্ছে করছে ধোপার বাড়ি যেতে, যে গিয়ে একটু কেচে কুচে আসি। বা আরেকটা সুন্দর ডায়ালগ আমার মনে পড়ে যায়, যেটা আলীনগরের গোলক ধাঁধাতে পরাণবাবুর মুখ থেকে বেরিয়েছিল, কঙ্কালের আবার ফ্রেঞ্চ কাট, কঙ্কাল তার নাকি আবার ফ্রেঞ্চ কাট দাড়ি রয়েছে, এ কতকটা আমার মতো আর কি। তো এই ব্যাপারটা যেন বাংলাদেশের ভারত দখলের কথা শুনলে মনে পড়ে যায় বা মনে হয় আর কি, প্রথম যে কথাগুলো মাথায় আসে এগুলো মনে হয়। কিন্তু দেখুন, এগুলো রসিকতা হতে পারে, কিন্তু রসিকতার জায়গায় কিন্তু আমরা কেউ নেই। আর আমার যেটা ব্যক্তিগতভাবে একজন ডাক্তার হিসেবে সবচেয়ে খারাপ লাগছে, যে এই সমস্তর মধ্যে দিয়ে এই যে চব্বিশ ঘন্টার নিউজ চ্যানেলগুলো, তারা এতটাই বাংলাদেশ এবং বাংলাদেশের এই মৌলবাদের উপর ফোকাসড হয়ে গেছে যে তাদের কোনো অন্য খবর আমাদের এখন ফর এক্সাম্পল ডেঙ্গুর সংখ্যা বাড়ছে, ডেঙ্গুর চেহারা পাল্টে যাচ্ছে, অনেক সময় ডেঙ্গু যে রিপোর্ট পজিটিভিটি হয় সেটা পেতে অনেক সময় লাগছে। বা ধরুন এই যে কুলতলিতে হত্যা হলো কদিন আগে, এই যে কয়েকটা নৃশংস খুন, ধর্ষণ এবং বাচ্চার একটা সাড়ে ছয় বছরের বাচ্চার, একটা সাত বছরের বাচ্চার রেপ ও মার্ডার হলো। বা ধরুন পুরুলিয়ায় একটা আনআইডেন্টিফাইড মহিলার বডি পাওয়া গেল একদম নদীর পাড় থেকে, পুকুরের পাড় থেকে। তাদের কি হলো তারা আমরা আর জানতে পারছি না। যেমন জানতে পারছি না বর্তমানে যে সন্দেশখালীর যে রাজা ছিলেন, বাদশাহ ছিলেন, সেই তাজমহলের প্রতিষ্ঠাতার কি হলো বা তাদের মামলাগুলোর কি হচ্ছে, পুরনো মামলাগুলো বা যেগুলো নিয়ে একটা আলোড়ন হয়েছে সেগুলোর কি হচ্ছে। ঠিক একইভাবে ধামাচাপা পড়ে গেল আমাদের অভয়ার কথা। আমার ব্যক্তিগত ধারণা ধামাচাপা পড়েনি, জিনিসটা চলছে এবং সেটা আইনিভাবেই ব্যাপারটা হবে। কিন্তু সেই আইনি ব্যবস্থাটা কি হচ্ছে, যারা বয়ান দিচ্ছেন তারা কি বলছেন এবং তাদের কাছে এমন কোনো বয়ান পাওয়া যাচ্ছে কিনা যে মাননীয় সন্দীপ ঘোষ বা সঞ্জয় রায় এদের আদৌ শাস্তি হবে কিনা, বা এরাই আসল কালপ্রিট না এদের সাথে আরও অনেক লোক আছে যারা কিন্তু এখন ঘুরে বেড়াচ্ছে রাস্তায় ঘাটে মেডিকেল কলেজগুলোতে। একজন মেডিকেল কাউন্সিলের ওপরে বসে আছেন, তার বিরুদ্ধে চার্জশিট নাকি সিবিআই দিতে পারছেন না, কারণ সরকার থেকে কোনো রকম ইনস্ট্রাকশন নেই। যে মানুষটা, যে স্বাস্থ্য সচিবের পদত্যাগের জন্য এই আন্দোলনটা চলছিল অতদিন, প্রথমে তো ওনার পদত্যাগ ছাড়া বাকি সব কিছুই মেনে নেওয়া হয়েছিল, তারপর শুধু ওনার পদত্যাগটা বাদ ছিল বলে সংগ্রামটা চলছিল, সেখানেও তার পদত্যাগ তো হয়নি, তিনি একই জায়গায় বসে আছেন। এখনও মেডিকেল কাউন্সিলের নির্বাচন হয়নি, এখনও যে মানুষটা মেডিকেল রেজিস্টার্ড হিসেবে রয়েছেন তিনি বেআইনি, তার হাতের সই দিয়ে বেরোনো সমস্ত মেডিকেল রেজিস্ট্রেশন এবং তাদের আপগ্রেডেশনগুলো বেআইনি, যার জন্য হিসেব মতো আমরাও বেআইনি ডাক্তার হয়ে গেছি কাগজে কলমে। এই রকম একটা সিচুয়েশন কিন্তু আর মিডিয়াতে আসছে না, এই কথাগুলো কিন্তু আসছে না। আমরা মেডিকেল কাউন্সিলে ধর্ণা দিয়েছি মাঝখানে দুদিন, সেখানে আমাদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে, অথচ সামান্য কিছু সময়ের জন্য সেটা মিডিয়াতে দেখানো হয়েছে। একটা জিনিস তো ঠিক, একটা জিনিস তো অস্বীকার করতে পারবেন না, আমরা অস্বীকার করি না, মিডিয়ার একটা বিরাট ভূমিকা রয়েছে আজকের দিনে। সে সোশ্যাল মিডিয়া বলুন, সংবাদপত্র বলুন, চব্বিশ ঘন্টা চ্যানেলগুলো বলুন, জো দিখতা হ্যায় সো বিকতা হ্যায়, পরিষ্কার কথা, এখানে কোনো লুকোচুরির জায়গা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কন্টিনিউয়াস বাংলাদেশের এই সমস্ত দেখানো হয়, অদ্ভুত অদ্ভুত সমস্ত মানুষ পাগলের প্রলাপ বলে যাচ্ছেন, ইস্কনকে নিষিদ্ধ করতে হবে, সমস্ত হিন্দুদেরকে নষ্ট করে দিতে হবে, বাংলাদেশে মৌলবাদী শক্তির প্রতিষ্ঠা করতে হবে, মেয়েদেরকে বাড়ির বাইরে যাওয়া যাবে না, বিশ্বাস করুন, একদিকে যেরকম দেখতে গিয়ে শরীরে রক্ত গরম হয়ে যাচ্ছে, ইচ্ছা করছে টিভিটা ভেঙে ফেলি, বা ইচ্ছা করছে যে লোকটা এভাবে বলছে গিয়ে ঠাঁটিয়ে একটা থাপ্পড় মেরে আসি, অন্য কিছু নয়, অন্য কোনো জায়গা নয়, কোনো প্রত্যুত্তরের জায়গা নেই এখানে। বাঙালিরা কোনোদিন ছিল না, এরা বাঙালি জাতির লজ্জা। বাঙালিদের মধ্যে উগ্র মৌলবাদ কোনোদিন ছিল না, শুধু বাংলাদেশে নয়, শুধু ভারতবর্ষে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যে বাংলারা বাঙালিরা রয়েছেন তারা হিন্দু কি মুসলমান কেউ দেখে না। অস্ট্রেলিয়াতে যারা বাঙালি রয়েছেন তারা হিন্দু না মুসলমান লোকে জানতেই পারে না। অল আর বেঙ্গলিজ, তাদের মধ্যে সব কোনো ব্যাপার নেই। সে হয়তো একটু সময় নামাজ পড়ে, কেউ হয়তো একটু সময় ঠাকুরের পুজো করে, but nothing more than that. তার বেশি কোনোদিন কারোর মধ্যে দেখা যায় না। আর এরা এরা কি বাঙালি? সরি, বাংলা ভাষায় এরা এইভাবে বাংলা ভাষার অপমান করে চলেছে, আর আমাদের সেটা চুপ করে শুনতে হবে, এবং মিডিয়া সেটা চব্বিশ ঘন্টা দেখাচ্ছে বলে আমাদের সেটা দেখতে হবে। আমাদের আর কোনো অল্টারনেটিভ নেই। আমরা কেন এগুলো দেখব? আমাদের দেখতে ভালো লাগছে না। আমরা জানতে চাই যে আমাদের দেশে কি হচ্ছে, আমাদের দেশ, আমাদের সরকার কি ব্যবস্থা নিচ্ছে এর বিরুদ্ধে, সেটা আমরা দেখতে চাই। সেটা যেমন দেখতে চাই, তার সঙ্গে দেখতে চাই যে আমাদের ভেতরে যে অন্তর সমস্যাগুলো, অভয়ার হত্যা, অভয়ার ধর্ষণ, বিভিন্ন জায়গায় সিকিউরিটি ইস্যু, হাসপাতালের মধ্যে সিসিটিভি ক্যামেরা, সেখানে পূর্ণ পুলিশকর্মী রাখা, সিভিক ভলেন্টিয়ার নয়, প্রত্যেকটা জায়গায় নাইট ডিউটির সময় অ্যাটাচ বাথরুম করা, যে যে জিনিসগুলো নিয়ে বলা হয়েছিল সেগুলো কোথায় যাচ্ছে, এবং অভয়ার মামলার আজকে কি পরিস্থিতি, সিবিআই এর আজকে কি অগ্রগতি, সুপ্রিম কোর্ট তো আর কোনো কথা বলছে না, সুপ্রিম কোর্টের শুনানিতে এবার পিছাতে থাকবে, সেটা সুমোটো হওয়ার পর কি হলো কেউ জানে না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা সাধারণ মানুষ কি করব? আমাদের আজকেই চার মাসের মাথায় দ্রোহকাল বলে একটি পুস্তক আমাদের ডাব্লিউবি জুনিয়র ডাক্তার ফ্রন্ট থেকে বেরোচ্ছে। সেখানে বহু ডাক্তাররা তাদের নিজেদের কথা, নিজেদের অভিজ্ঞতা, নিজেদের কবিতা, নিজেদের গান, নিজেদের লেখা দ্রোহকাল নিয়ে লিখেছেন, ছবিও এঁকেছেন। বইটি পাওয়া যাবে, যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। সেটা হয়তো পাবলিশ হবে, সেটা পড়ে হয়তো কিছুদিন আপনাদের ভাল লাগলো। কিন্তু কন্টিনিউয়াস এই যে তদন্তকারী কমিশন সিবিআই এর বিরুদ্ধে যে প্রেশার বিল্ড আপ করা, যে বাবা তোমাদের কাজটা করতে হবে, you have to deliver, এই জিনিসটা তো ছড়িয়ে যাচ্ছে এই সমস্ত বিভিন্ন খবরে। কদিন বাদে আবার দুজন রাজনৈতিক নেতা নেত্রীর মধ্যে সমস্যা শুরু হয়ে যাবে আমাদের রাজ্যের মধ্যে, যেটা হচ্ছে, একজন হচ্ছে প্রধান শাসক দল, একজন হচ্ছে তার দলেরই প্রধান বিরোধী শক্তি। বিরোধী শক্তি এবং শাসক দুজনে একই দলের হয়ে গেছে, শুধু বয়সটা আলাদা। একজন সম্পর্কে আরেকজনের পিসি, আরেকজন সম্পর্কে আরেকজনের ভাইপো।
কিন্তু চলছে। সেই প্রধান বিরোধী পক্ষ, তাকে কেউ বলছে পুলিশ মন্ত্রী করা হোক, কেউ তাকে বলছে উপমুখ্যমন্ত্রী করা হোক, আর যিনি রয়েছেন মুখ্যমন্ত্রী তিনি সমস্ত কিছুকে নিজের আন্ডারে নিয়ে নিচ্ছেন। এইটা আবার দুদিন বাদে শুরু হবে, যে মুহূর্তে বাংলাদেশটা ডাউন হয়ে যাবে। রাজনীতির লোকজন রাজনৈতিক ব্যাপারটাকে এমনভাবে ফোকাস করে রাখছে যে মিডিয়া পুরোপুরি রাজনীতি দ্বারা চালিত হবে, রাজনীতির বাইরে কোনো কিছুতে মিডিয়ার কোনো জায়গা নেই। মিডিয়া আর কিছু দেখাবে না, দুটো জিনিস দেখাবে মিডিয়া, একটা হচ্ছে রাজনীতি আর একটা হচ্ছে সিনেমা, থিয়েটার ইত্যাদি প্রভৃতি। মাঝখানে কিছুদিন খেলাধুলাগুলো একটু দেখানো হতো, এখন খেলাধুলার কোনো প্রোগ্রামও চলে না। আমার মিডিয়ার বন্ধুদের জিজ্ঞেস করলে বলে ওগুলো কেউ দেখে না, টিআরপি হয় না। আমি উল্টোটা মনে করি, আমি মনে করি যে জিনিসটা বারবার হ্যামার করা হবে, যে জিনিসটা বারবার দেখানো হবে, মানুষ সেটাই দেখতে চায়। একটা খেলারও যদি কেউ বলে সচিন তেন্ডুলকার ছটা ছক্কা মেরেছে, ছটা ছক্কা মেরেছে, ছটা ছক্কা মেরেছে, ব্রেকিং নিউজ হতে থাকে যদি সেটা, তাহলে সেটাও হয়। আজকে মিডিয়ার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আজকে আমাদের এই অভয়ের জন্য, কারণ আমাদের সে সামর্থ্য নেই, শাসক যন্ত্রের বিরুদ্ধে লড়ার মতো ক্ষমতা আমাদের নেই, সে কেন্দ্র শাসন হোক রাজ্য শাসন হোক। পরিষ্কার বোঝা যাচ্ছে তো যে রাজ্যের সঙ্গে আতাত করে কেন্দ্রীয় শাসক দল সিবিআইকে ম্যানিপুলেট করছে, পুরোটা ধরে রেখেছে, কারণ তাদের সংখ্যাগরিষ্ঠতার জন্য যে কটা সংখ্যক এমপি দরকার সব কটাই বর্তমান রাজ্য সরকারে রয়েছে। শুধু হ্যাঁ, রাজ্য সরকার প্রকাশ্যে বিরোধিতা করে যে আমরা কেন্দ্রীয় শাসনের সঙ্গে নই, নেই, কিন্তু ইন্ডিয়া জোটেরও তারা প্রকট বিরোধিতা করে, প্রচ্ছন্ন না, প্রকট বিরোধিতা করে। তারা ইন্ডিয়া জোটে থেকেও জোট সঙ্গীদের বেশি বাজে কথা বলে কেন্দ্রীয় শাসক দলের থেকে। এবং একটা যেন অদ্ভুত ম্যানিপুলেশন, অদ্ভুত আতাত হচ্ছে। এবং আমার মন বলছে যেহেতু ছাব্বিশে ইলেকশন, এই সিবিআই এর পুরো ব্যাপারগুলো, সে সারদা হোক, নারদা হোক, নির্ভয়া হোক, সব শুরু হয়ে যাবে আবার জুন জুলাই মাস থেকে। জুন জুলাই মাস থেকে খুব নিপুণভাবে আবার অ্যারেস্ট হতে থাকবে, আবার নতুন করে সাপ্লিমেন্ট চার্জশিট হতে থাকবে, আবার শুনানি হতে থাকবে, আবার লোকজন বলতে থাকবে, হয়তো দেখবেন ওর মধ্যে বাংলাদেশ স্থিতি হয়ে গেছে। আজকে একটা বৈঠক হওয়ার কথা ভারতীয় রাষ্ট্রদূতের সাথে বাংলাদেশের রাষ্ট্রদূতের, বাংলাদেশে হওয়ার কথা, সেটাতে কি আউটকাম হবে জানি না, হয়তো এমন একটা আউটকাম হলো কদিন বাদে এটা পুরোপুরি থিতিয়ে গেল, কেউ জানতেও পারলো না। কারণ মিডিয়া তো পুরো ব্যাপারটাই নিজেদের মতো করে ম্যানিপুলেট করছে এবং মিডিয়াকে ম্যানিপুলেট করছে রাজনৈতিক দলগুলো। আজ একটা খুব সুন্দর জোকস পড়লাম, জানেন তো। আমি চা খাচ্ছি, এটা হচ্ছে আমার স্বার্থপরতা। আমি একা একা চা খাচ্ছি, আমি একটা পাউরুটিকে অর্ধেক চায়ে খাওয়ালাম, মানে পাউরুটি ডুবিয়ে চা খাওয়া যেটাকে বলে। আমি পাউরুটিকে অর্ধেক ডুবিয়ে তাকে চা খাওয়ালাম, এটা হচ্ছে মানবিকতা। মানে আমি নিজে খেলাম না শুধু, আমি আরেকজনের সাথে চাটা শেয়ার করলাম। খুব বড় মানবিকতার কথা, তাই না? এইবারে সেই পাউরুটিটা আমি খেয়ে ফেললাম, মানে ওই মানবিকতার যে নিদর্শনটা দিল, যার ক্ষেত্রে নিদর্শনটা দিল, তাকে আমি খেয়ে ফেললাম। মানে পাউরুটিটা আমি খেয়ে ফেললাম, চায়ে ভেজানো নরম পাউরুটিটা। এইটাই অ্যাকচুয়ালি রাজনীতি। মানবিকতাকে বা মানবিকতা বোধকে সুন্দরভাবে নিংড়ে নেয়ার যে নীতি এবং তাকে একদম ধ্বংস করে দেয়া বা তাকে গিলে খাওয়ার যে নীতি, সেটাই হয়ে গেছে রাজনীতি। যে রাজনীতি দেখাচ্ছে আজকে বাংলাদেশ, যে রাজনীতি দেখাচ্ছে আজকে আমাদের রাজ্য সরকার, যে রাজনীতি দেখাচ্ছে আজকে আমাদের কেন্দ্রীয় সরকার, যে এইটা হচ্ছে রাজনীতি। কেন্দ্রীয় সরকার কি দেখাচ্ছে? যে ছাপ্পান্ন ইঞ্চি ধরে কিভাবে চুপ করে থাকা যায়। মণিপুরের ক্ষেত্রেও দেখেছিলাম মুখে একটি কথা নেই চুপ। অভয়ের ক্ষেত্রে দেখলাম মুখে একটি কথা নেই চুপ। আজকে বাংলাদেশের ক্ষেত্রেও এত আন্দোলন হচ্ছে চারদিকে, মুখে একটি কথা নেই চুপ, অথচ তারা নাকি হিন্দুত্বের ধ্বজাধারী। ঠিক একইভাবে আমাদের রাজ্য সরকার যেহেতু আরেকটি অন্য মৌলবাদী সংগঠন তাদের দুধেল গাই, তারা দাবি করেন যে আমরা দুধেল গাইদের যারা দুধ দেয় তাদের চাট আমরা খেতে রাজি আছি, আমরা তাদেরকে দুধেল গাই ভাবি, তাদের ক্ষেত্রে আবার তারা চুপ। এটা কেন্দ্রের বিষয়, দুটি দেশের মধ্যে ব্যাপারের মধ্যে আমরা ঢুকবো না। অথচ তিস্তার চুক্তিতে কিন্তু ঢুকেছি আমি, তিস্তার জল কিন্তু দিইনি। কেন? কারণ সেটা আমার রাজ্যের স্বার্থ জড়িত। আচ্ছা, এটাতে কি রাজ্যের স্বার্থ জড়িত নয় ম্যাডাম? কোনো রাজ্যের স্বার্থ জড়িত নেই। আজকে অতগুলো হিন্দুর অর্ধেকের বেশি লোকের আত্মীয় স্বজন এখানে রয়েছে, শুধু হিন্দুর না মুসলমানদেরও তাই। কত বাচ্চা এখানকার কলেজে পড়ে, তেমনি উল্টোটাও প্রযোজ্য। আমাদের দেশের অনেকেও বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে পড়ছে বা অন্যান্য কলেজগুলোতে পড়ছে। পড়াশোনা শুধু না, চাকরি সূত্রে, কর্মসূত্রে। নিউ টাউনে গিয়ে দেখবেন কত ফ্ল্যাটে বাংলাদেশিদের নেওয়া রয়েছে সেই ফ্ল্যাটগুলো। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এই ট্যুরিজমের জন্যই তো আজকে সম্ভব হয়েছে এগুলো। এর ভালো খারাপ দিকে আমি যাচ্ছি না, লিগাল ইললিগাল যাচ্ছি না আমি। হয়তো প্রচুর ইললিগালভাবে সম্পত্তি এদিক ওদিকে ছড়ানো রয়েছে অনেক মানুষের, সেগুলোর জন্য তো তদন্তকারী সংস্থা আছে।
কিন্তু আজকে যদি আমি কেন্দ্রের বিষয়, দেশের বিষয় বলে জিনিসটা থেকে মুখ সরিয়ে রাখি, সেটা তো হতে পারে না। কারণ এই রাজ্যের সাথে বাংলাদেশের একটা ওতপ্রোত যোগাযোগ, যেরকম বাংলাদেশের লোকজন আমাদের কাছে চিকিৎসা করতে আসেন, তেমনি অনেক জায়গায় অনেক ক্ষেত্রে পুরো ট্যুরিজমটা, বাংলাদেশের ট্যুরিজমটা অনেক সময় পশ্চিমবঙ্গের উপর ডিপেন্ডেন্ট। তো তারাও চুপ করে আছে। আর অন্যদিকে বাংলাদেশে যেটা হয়ে চলেছে সে তো অবাস্তব, পাগলের পোলা। বাংলাদেশে সুস্থ মানুষ আছে বলে মনে হয় না। অথচ সেখানকার যারা চলচ্চিত্রকারী, চলচ্চিত্র শিল্পী, সেখানকার যারা সাহিত্যিক, যারা বুদ্ধিজীবী, তারা চুপ। তারা তো বোধহয় ঘরে খিল দিয়ে রয়েছে, বোধহয় ঘরের বাইরেই বেরোচ্ছে না, হয়তো না খেয়ে রয়েছে, উপোস করছে প্রাণের ভয়ে, যে মুখে একটা কথা বললে হয়তো মেরে দিয়ে চলে যাবে। কত লোক, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, আরো কত নাম বলবো, কত গায়িকা, কত শিল্পী বিভিন্ন সময় ভারতে এসে সিনেমা করেছেন। ভারত থেকে লোকজন বাংলাদেশে গিয়ে বিভিন্ন সিনেমা শুটিং হয়েছে। একটা বাংলাদেশে গিয়ে একটা শুটিং কমপ্লিট করার জন্য আমাদের এখানকার টলি টলিউডে কি বড় একটা ঘটনা ঘটে গেল, এত সমস্যা হয়ে গেল, একটা বড় আন্দোলন, কর্মবিরতি বন্ধ হয়ে গেল বাংলাদেশে গিয়ে শুটিং করার জন্য। আর আজকে বাংলা চলচ্চিত্র উৎসবে একটি বাংলাদেশি ছবি নেই, একটি বাংলাদেশি দর্শক আছে কিনা জানি না, একটি বাংলাদেশি শিল্পী আসেনি। তাদেরকে বয়কট করা হয়েছে এবং বয়কট করার পরও তাদের কোনো কমেন্টস নেই, কোনো উত্তর নেই তাদের। বাংলাদেশের ক্রিকেট টিম, ফুটবল টিম, তাদের কোনো কথাবার্তা নেই। যারা সকল নিউট্রাল, মৌলবাদীদের কথা ছেড়ে দিলাম, যারা সকল নিউট্রাল তারাও আজকে লিটারেলি নিশ্চুপ হয়ে রয়েছে। এইটাই কিন্তু রাজনীতি। একদিকে মৌলবাদীর আস্ফলন চলছে, আমরা দেখে নেবো ভারতকে, আমরা দেখে নেবো ভারতকে, অন্যদিকে ভারত অদ্ভুতভাবে চুপ করে আছে। এই চুপ আসন্ন আঘাতের পূর্বাবস্থা কিনা আমি জানি না। আমি খুব খুশি হব, আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হব, যেভাবে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল সেইভাবে চুপচাপ সার্জিক্যাল স্ট্রাইক করে ওখানকার সরকারকে গদির থেকে চ্যুত করিয়ে এখানে ওখানে একটা ইলেকশন করিয়ে দিতে, যদি দিতে পারে ভারতবর্ষ, এবং তার সাথে যারা যারা এরকম অন্যায়ভাবে বিচারের বিচারাধীন রয়েছে তাদেরকে যদি ছাড়া দেওয়া যায়। এবার কে ন্যায় আছে কে অন্যায় আছে আগে থাকতে বলা খুব মুশকিল। শোনা যাচ্ছে এই চিন্ময় প্রভুও নাকি অনেক সমস্যা করেছিলেন বলে ওনাকে রাজদ্রোহিতায় গ্রেপ্তার করা হয়েছিল। সুতরাং ঠিক ভুলটা জানা খুব জরুরি, এবং এটা ঠিক যে একটা বড় ঠিক করতে গিয়ে ছোট ছোট ভুল হবে, সেই ভুলটাকে আমার মনে হয় এখন ইগনোর করা উচিত। সেই ভুলটার জন্য একটা বড় ঠিককে কম্প্রোমাইজ করা উচিত না, যেটাকে কোলাটারাল ড্যামেজ বলে। কোলাটারাল ড্যামেজ সব ক্ষেত্রেই হয়। একটা বড় আন্দোলনে একটা ছোট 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 ভুল ত্রুটি হয়েই থাকে, কিন্তু একটা বড় কাজ যদি করতে হয় সেই কাজটাকে বড় কাজের মতো করেই করতে হবে।
তবে ঠিক দাঁড়াবে ব্যাপারটা। আজকে ব্যক্তিগতভাবে আমি অভয়ার চার মাস পরে অভয়ার মৃত্যুর, হত্যার, ধর্ষণের সঠিক বিচার তখনও চেয়েছি, আজও চাই এবং দ্ব্যর্থহীনভাবে কড়া কথায় চাই যে please it is time to act. যেভাবে মাননীয় মেয়র সেই পুলিশকে বলেছিলেন টাইম টু অ্যাক্ট নাও, কেন? ওনার একজন কাউন্সিলরের উপর পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে একজন গুলি করতে গেছিল, গুলি ফসকে গেছিল। তো আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলি, it is time for the central agency to act now and give us the correct conclusion. The actual accused should get his correct judgment and decision. ঠিক সেইভাবে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সমবেতভাবে বাংলাদেশের এই অরাজকতার বিরুদ্ধে যেন সঠিক একটা সিদ্ধান্ত নয়, যেটা সময় উপযোগী এবং যেটা ওখানকার সংখ্যালঘুদের জন্য একটা আশার বাণী নিয়ে আসে। তারা কাঁদছে, তারা লিটারালি মৃত্যু ভয়ে রোজ ভীত হয়ে রয়েছে। তাদের পাশে দাঁড়ানোটা প্রতিবেশী হিসেবে আমার কর্তব্য বলে মনে হয়। বাকিটা মাননীয় রাজনীতিকরা খুব ভালো বুঝবেন। তারা সঠিক সময়ের জন্য যদি অপেক্ষা করে থাকেন, সেই সঠিক সময়ে নিশ্চয়ই আসবেন এবং তারা নিশ্চয়ই অ্যাক্ট করবে, এই আশা করি আমি আজ পর্যন্ত। দেশের নাগরিক হিসেবে দেশের সর্বোচ্চ যারা আছেন তাদের কাজের উপর আস্থা আমাকে রাখতেই হয়, আমি রেখে চলবো, সব সময় পাশে আছি। যেরকম নির্ভয়ার পরিবারের পাশে আছি, তেমনি ভারত সরকার, রাজ্য সরকারের পাশে আছি, থাকবো সব সময়। সবাই চলুন একসাথে মিলে রব তুলি এবং এটুকু বলি যে সমস্ত কিছুকে একই রকমভাবে গুরুত্ব দিয়ে দেখা হোক এবং মিডিয়ার প্রচারেও যেন সেই জিনিসগুলো একইভাবে স্থান পায়, মানুষের মনে যেন একই রকমভাবে স্থান পায়। এবং এই যে অরাজকতা চলছে, এই যে অস্থিরতা চলছে, এটার সম্পূর্ণ সাময়িক না, পার্মানেন্ট যেন এটার একটা সমাধান সূত্র বেরিয়ে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।